এক সেকেন্ড, এক সেকেন্ড।
আর একজন একশত টাকা দিয়ে আজকে।
সাংঘাতিক
তা থেকে আমি একশো টাকা রসিদ আমাদেরকে দান করলাম।
সাংঘাতিক প্রদর্শন ছিল ওদের, কিন্তু ওরা কিন্তু আমাদের সরাসরি মন জয় করে নিয়েছে। সাংঘাতিক।
খুবই সুন্দর, খুবই এত স্ট্রং গেম হয়েছে আজকে, যা বলাই বাহুল্য, বলতেই লাগে না, আপনারা সবাই সাক্ষী। এবং যে যে বিজয়ী টিম তো ভালো খেলছে, তারা পরাজিত হয়েছে, ওদেরও পারফরমেন্স খুবই ভালো। আজকের যে বারবার সুযোগ তৈরি করেছে, দুই টিম করেছে, ওনারা অ্যাকচুয়ালি মানে ব্যাড লাকি আজকের জন্য বলা যায়, নতুবা খেলাটা হয়তো সমতায় যেত, টাইব্রেকারে সমাপ্ত হতো। আর তার কথা পুরো বিকেল আমি এবং আমার বিকাশ, আমরা দুজন বন্ধু, একই সঙ্গে প্লেয়ার, কোনো একটি বল তার স্লিপ হয়নি, একটি বল এত স্টপার খেলছে, মানে স্টপার যাকে বলে। তুমি আগে বাড়ো, তোমার জন্য আমরা দোয়া আশীর্বাদ দিচ্ছি ভাই বাবু।
তো সে আপনি
ꯌꯥꯝ ꯅꯨꯡꯉꯥꯏꯌꯦ ꯉꯁꯤꯒꯤ ꯃꯦꯟ ꯑꯣꯐ the match ꯐꯪꯕꯁꯦ, ꯃꯇꯨꯡꯗꯁꯨ ꯐꯪꯕ ꯑꯣꯏꯒꯦ꯫ ꯑꯗꯨꯒ ꯊꯣꯏꯔꯤꯕ ꯑꯩꯈꯣꯏꯗ ꯊꯣꯏꯔꯤꯕ ꯇꯤꯝꯗꯨꯁꯨ ꯐꯥꯏꯅꯦꯜ ꯆꯪꯕꯁꯨ ꯑꯣꯏꯁꯅꯨ, ꯑꯗꯨꯒ ꯑꯩꯈꯣꯏꯁꯨ ꯃꯊꯪ ꯑꯃꯨꯛ ꯍꯦꯟꯅ ꯁꯤꯗꯒꯤ ꯍꯦꯟꯅ ꯊꯣꯏꯗꯣꯛ ꯍꯦꯟꯗꯣꯛꯅ ꯁꯥꯟꯅꯕ ꯉꯝꯕ ꯑꯣꯏꯖꯒꯦ꯫ ꯁꯤ ꯂꯣꯏꯁꯤꯟꯖꯒꯦ꯫
ট্রান্সলেট।
মানে আগা গত যে আগামী যে খেলা হইব এটার মধ্যেও তারা একটা পার্টিসিপেট সুন্দরভাবে একটা করতো, এই ধরনের তারা মাঠ উঠাইছি।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, এটা আমরা welcome জানাই। He will come and participate here to play the game.
Okay, provide us phone number, okay.
Babu, you know.
ছেলেনি, আচ্ছা ঠিক আছে। কিরকম লাগছে আজকে?
আমি তো আজকে তো হারিয়েছে, একটু মনে খারাপ পাই।
কিছু কিন্তু ভালো খেলছে তারা, যার লাগে আজকে পুরস্কার দেওয়া হয়েছে তারে।
আমরা জনতাই দেখে নাও না।
নমস্কার, মাতা পালংঘাট মাতা সংঘের পক্ষ থেকে আমি সভাপতি জিষ্ণু ভট্টাচার্য। আজকের এই ডাক্তার শ্যামাপ্রসাদ মুখার্জি নকআউট football প্রতিযোগিতার শেষ কোয়ার্টার ফাইনালে আমার যে দুটি দল অংশগ্রহণ করেছিল, বনতারাপুর এফসি ভার্সেস আমার ইম্পল manipur fc, সেই দুনো দলের মধ্যে খুব সুন্দর খেলা হয়েছে, সমানভাবে খেলা হয়েছে, কিন্তু একটি দল স্বাভাবিক নিয়মের অনুযায়ী যেতে হয়। যাই হোক, আজকে দুই একের ব্যবধানে আমাদের মণিপুর ইম্পল দলটি আমাদের খেলা থেকে বিদায় নিয়েছে। যেহেতু অন্য রাজ্য থেকে এসে আজ অতদিন থেকে আমাদের আসামে বনতারাপুর গ্রামে থেকে এমন তারা আমাদের সমাজের সঙ্গে একত্রিত হয়ে চলে আজকের খেলাতে বিদায় নিয়েছে, অথচ বাইরের স্টেট থেকে আজকে আসার জন্য মানে আমাদের বিরাট একটা গর্ব যে ওনারা এই ধরনের আমাদের এখানে থেকে আজকে football প্রতিযোগিতা করে বিদায় নিয়েছেন। যাতে ওনাদেরকে আমাদের মাতাসংঘর পক্ষ থেকে বা আমাদের এলাকাবাসী জনসাধারণের পক্ষ থেকে ওনাদেরকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই, যাতে আগামী দিনেও যাতে আমাদের এই ম্যাটে যদি কোনো football প্রতিযোগিতা আমাদের মাতাসংঘের পক্ষ থেকেও ব্যবস্থা করি, তাইলে ওনাদেরকে আমরা বিশেষভাবে আমন্ত্রণ জানাবো যাতে আরও সুন্দরভাবে ওনারা এসে আমাদের এখানে football প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারে। তার সঙ্গে আগামী নয় তারিখে আমাদের প্রথম সেমিফাইনাল ইয়ান স্টোর ভার্সেস আজকের বিজয়ী দল বনতারাপুর, ওনাদের মধ্যে হবে নয় তারিখ। আর দশ তারিখ দ্বিতীয় সেমিফাইনাল হবে আপনার cellphone hub versus Motinagar football academy Didarkush. আর আমাদের ফাইনাল প্রতিযোগিতা হবে পনেরোই সেপ্টেম্বর। সেই বলে আজকে আমাদের এই অনুষ্ঠানে যে খেলপ্রেমী নাগরিকবৃন্দ বা জনসাধারণ এসে বা প্রশাসন বা আমার যে সাংবাদিক ভাই এবং ইউটিউবার ভাইরা যেভাবে সাহায্য সহযোগিতা করে এই খেলাকে সুন্দরভাবে পরিচালিত করে যাচ্ছেন, তার জন্য আমার মাথা সংঘের পক্ষ থেকে ওনাদেরকে অভিনন্দন জানিয়ে এখানেই আমি আমার বক্তব্য শেষ করলাম।
Final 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 invitation.